নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ১৩ই মাঘ ২৭শে জানুয়ারি মঙ্গলবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে ১৩ই মাঘ ২৭শে জানুয়ারি মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ১৩ই মাঘ ২৭শে জানুয়ারি মঙ্গলবার, সূর্যোদয় ৬টা ২৫, সূর্যাস্ত ৫টা ১৬, নবমী অপরাহ্ন ৪টে ৪২, ভরণী নক্ষত্র দিবা ৯টা ২১, শুক্রযোগ রাত্রির ১টা ৫৩, কৈলবকরণ অপরাহ্ন ৪টে ৪২ গতে তৈতিলকরণ, রাত্রি ৩টে ৩২ গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ১৩ই মাঘ ২৭শে জানুয়ারি মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, মেষ প্রথমে মেষে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র দিবা ৯টা ২১-এর পর চন্দ্র প্রবেশ করবে বৃষে। আর চন্দ্র প্রথমে ভরণী নক্ষত্রে, তারপর সকাল ৯টা ২১-এর পর চন্দ্র প্রবেশ করবে কৃত্তিকা নক্ষত্রে। আর বৃহস্পতি অবস্থান করছে বক্রী অবস্থায় মিথুনে, কেতু অবস্থান করছে সিংহে, রবি মঙ্গল বুধ শুক্র অবস্থান করছে মকরে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ ১৩ই মাঘ ২৭শে জানুয়ারি মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। কর্মক্ষেত্রে নতুন নতুন কর্মের আগমন করবে। মা বা মাতৃস্থানীয়দের সঙ্গে মতের মিল হবে। আর্থিক দিক দিয়ে দিনটা যথেষ্ট অনুকূল থাকবে। তবে আপনার শরীর স্বাস্থ্য ভালো যাবে না। শরীরে নানা ধরনের সমস্যা, বিশেষ করে সিজন চেঞ্জের কারণে ঠান্ডা, সর্দি, কাশি, জ্বর জ্বালা হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সাবধান রাখলাম। যতটা সম্ভব নিজেকে শুকনো রাখতে পারবেন, তাহলেই আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। বৃশ্চিক রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয়রা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মঙ্গল তুঙ্গি অবস্থায় থাকায় সম্পত্তিজনিত বাদ বিবাদ রায় আপনার পক্ষে যাবে, আপনাকে যথেষ্ট সাহায্য করবে উন্নতিতে। আপনার জীবনে আসবে সুখ সমৃদ্ধি আনন্দ, আর আপনার জীবনযাত্রায় বিশেষ সমৃদ্ধি আসবেই আসবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আছে। এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি অনুকূল আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। আজকের দিনে লটারির টিকিট জিততে পারেন। লটারি টিকিট জেতার শুভ সংখ্যা 17359, 17358, 17359, এই দুটি নাম্বার দেখে টিকিট কাটতে পারেন। 17358, 17359, এই দুটো নাম্বার দিয়ে টিকিট কাটলে কোনো না কোনো টিকিটে কিছু না কিছু অর্থ আসতেই পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে নতুনত্বের জোয়ার, আর্থিক জীবনে সমৃদ্ধি, একাধিক ক্ষেত্রে বা সূত্রে নতুনত্বের সন্ধান আছে। এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ শান্তির কোনো অভাব হবে না আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে সৌভাগ্য বৃদ্ধি আছে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির সুযোগ আছে। এছাড়াও বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 13ই মার্চ 27শে জানুয়ারি মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ দিতে না বলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এই মন্ত্র জপে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ আসবেই আসবে। এছাড়াও তাদের জীবনযাত্রায় বিরাট সৌভাগ্য লাভ আছে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে সমৃদ্ধি আছে। এছাড়াও আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। আজকের দিনে হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন, শনি চল্লিশা অবশ্যই পাঠ করবেন। এছাড়াও আজকের দিনে হনুমান মন্দিরে পূজা অর্চনা দেবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। হনুমানজির মেটে ইঁদুর কপালে তিলক হিসাবে পরবেন, যে কোনো কাজের বাধা দূর হবে। বৃশ্চিক রাশি পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার ক্ষেত্রে সবচেয়ে লাকি হবে।
বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 13ই মাঘ 27শে জানুয়ারি আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।